আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি GTV র সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। প্রতিবারের মতন পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর শায়লা হক। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি আমাদের যে শরীরের যাবতীয় যে ব্যথার সমস্যাগুলো আছে সেই সমাধানগুলোর কারণ এবং সেগুলোর সমাধান খুঁজে বের করার জন্য, এবং এই অনুষ্ঠানটা আমাদেরকে অনেকাংশেই হেল্প করে এবং বেশিরভাগ লোকই কিন্তু এর মাধ্যমে উপকৃত হচ্ছেন যে তারা জানতে পারছেন তাদের ব্যথাটা কেমন হচ্ছে, সেক্ষেত্রে কি কি সমাধান পাওয়া যাচ্ছে এবং কোথায় গেলে তারা এটার সঠিক চিকিৎসা পাবে। সেরকমই একটি সমস্যা নিয়ে আজকে কথা বলবো এবং এছাড়াও জানবো কিছু অজানা তথ্য। সেগুলো জানার জন্য পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথেই থাকুন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ঘাড়, হাঁটু এবং কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। আমাদের স্টুডিওতে এই বিষয় সম্পর্কে জানাতে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor S Chakraborty, chief consultant and chairman S P hospital, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অব ফিজিওথেরাপি। আমাদের আজকের আলোচনার বিষয়ে আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। চলে যাচ্ছি আমাদের আমন্ত্রিত অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, প্রতি পর্বেই কিন্তু আমরা শুরু করি যে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথার বিভিন্ন কারণ এবং সমাধান নিয়ে। আজকে আপনার কাছে একটা ডিফারেন্ট বিষয় জানতে চাইবো। এই যে আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, আপনি ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হওয়ার পিছনের গল্পটা একটু শর্ট করে আমাদের জন্য বলেন।
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। আসলে যেটা আমি প্রথমত বলব, উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সেশনে সিআরপিতে আসলে ফিজিওথেরাপি সার্কুলার হয়। তো ইন্টারমিডিয়েট পাশ করে তখন কোথায় ভর্তি হবো, তো এই স্টাডি করলাম ফিজিওথেরাপি নিয়ে। তো দেখলাম বাংলাদেশে তেমন কোনো ফিজিওথেরাপির উপরে কোনো পরিচিতি নাই। তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি চাকরি করব না, বিজনেসম্যান হব, এটা ছিল আমার স্বপ্ন। তো চিন্তা করলাম একটা গ্রাজুয়েশনটা সার্টিফিকেট লাগবে, ইউনিভার্সিটিতে পড়তে হবে, পড়াশোনা করতে হবে। তো এটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যেহেতু কোর্সটা পরিচালিত হচ্ছে, তো আমি ওই স্বপ্ন থেকেই ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে সিআরপিতে এই কোর্সটাতে আমি অ্যাডমিশন নিই, যে ওখান থেকে যেহেতু পড়াশোনাটা কন্ট্রোল করা হবে, সার্টিফিকেশন হবে, যার ফলে আসলে ইন্টারেস্ট হয়ে সিআরপিতে ভর্তি নিয়ে যে নতুন সাবজেক্ট, আসলে নতুনকে যদি আপনি ভালো মতো সে লালন পালন করেন তাহলে সে ভবিষ্যৎ অনেক বড় কিছু হতে পারে। কারণ আজকে যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে তাকে যদি আপনি যত্ন সহকারে প্রপার গাইডেন্সের মাধ্যমে বড় ডেভেলপ করতে পারেন তাহলে সে অনেক বড় কিছু করতে পারে। ঠিক তাই ওই স্বপ্ন নিয়েই এই ফিজিওথেরাপি এই মানে প্রফেশনে আমার আসা। এবার দুই হাজার এক সালে যখন আমি পাশ করে বের হলাম তখন বাংলাদেশে আসলে ফিজিওথেরাপি অনেকে নামই শোনে নাই। আমি যেখানে যাই দেখি যে সবাই মানে নতুন কিছু নাম শুনছে। তো সেদিন থেকেই আমার একটা চ্যালেঞ্জ আসলো যে ফিজিওথেরাপির জন্য প্রতিটা ডোর টু ডোর, প্রতিটা মানুষের কান পর্যন্ত আমি পৌঁছে দিতে পারি। সেদিন থেকে আমার চ্যালেঞ্জ নিয়ে আমি শুরু করলাম এই ফিজিওথেরাপি প্র্যাকটিস এবং ফিজিওথেরাপির প্রচার প্রচারণা। বিভিন্ন টিভি, মিডিয়া, টেলিভিশন, রেডিও, পত্রিকা, বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সেমিনার, বিভিন্ন র্যালি, বিভিন্ন অনুষ্ঠান, অনেক অনুষ্ঠান করেছি, অনেক প্রোগ্রাম, অনেক সেমিনার করেছি, সায়েন্টিফিক সেমিনার করেছি, বিদেশে প্রচুর ভ্রমণ করেছি এই ফিজিওথেরাপির উপরে। অনেকগুলো দেশে, বাংলা পৃথিবীর বহুত বড় বড় দেশে আমি এই ফিজিওথেরাপির বিভিন্ন সেমিনার অ্যাটেন্ড করেছি যে আসলে ফিজিওথেরাপি সারা পৃথিবীতে। তো দুই হাজার এক সালে যখন বাংলাদেশে এটার খুবই poor condition, at the same time সারা ওয়ার্ল্ডেই কিন্তু খুব পোর কন্ডিশনে ছিল। ফিজিওথেরাপি সারা ওয়ার্ল্ডেও অতটা বিস্তারিত ছিল না, বাট আমাদের থেকে কিছুটা ভালো ছিল। তো তখন আমাদের এখানে খুবই পোর কন্ডিশনে, যে দুই একজন নাম জানে, তা বাংলাদেশে কোনো সেন্টার, ফিজিওথেরাপি সেন্টার চোখে পড়ে না, একটা দুটো সেন্টার ছিল খুবই মানে পোর কোয়ালিটির। তো তখন আমি স্বপ্ন নিলাম ফিজিওথেরাপি হসপিটাল তৈরি করতে হবে। আমি দেখলাম যে আসলে হসপিটাল নাই, সরকারিভাবেও কোনো ফিজিওথেরাপি হসপিটাল নাই, সব বিশেষায়িত হসপিটাল আছে, কার্ডিয়াক হসপিটাল আছে, অর্থোপেডিক্স হসপিটাল আছে, আই হসপিটাল আছে, পেডিয়াট্রিক হসপিটাল আছে, জেরিয়াট্রিক হসপিটাল আছে, সব বিষয়ে কিন্তু হসপিটাল আছে, কিন্তু ফিজিওথেরাপির কোনো হসপিটাল নাই। কিন্তু দেখা যায় কি যে ফিজিওথেরাপির রোগী সব রোগীর থেকে বেশি, মানে বাংলাদেশে যত রোগী আছে ইন্ডিভিজুয়াল এক একটা ডিপার্টমেন্টের, সেই তুলনায় ফিজিওথেরাপি রোগী দশ গুণ বেশি। মানে আপনি যদি একশো জন গাইনো রোগী দেখেন, একশো পেডিয়াট্রিক্স রোগী দেখেন, একশো জেরিয়াট্রিক রোগী দেখেন, একশো নিউরো রোগী দেখেন, আপনি সব ডিপার্টমেন্টের এক হাজার রোগীর যদি আপনি সিলেকশন করেন, এই এক হাজারের মধ্যে নয়শো নব্বই জনই ফিজিওথেরাপি লাগবে। তার মানে এক হাজার রোগী যদি দশটা দশটা ডিফারেন্ট আর ডিপার্টমেন্টের হয়ে থাকে, বাট ফিজিওথেরাপি রোগী কিন্তু এক হাজার রোগীর মধ্যে ফিজিওথেরাপির প্রয়োজন আছে। আর ফিজিওথেরাপি না দেওয়ার কারণে এই এক হাজার রোগী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে সুস্থতার অভাবে, তারা কিন্তু কমপ্লিট সুস্থ হতে পারছে না। কারণ আপনি কমপ্লিট যদি সুস্থ করতে চান, আপনাকে রিহ্যাবে আসতেই হবে একদিনের জন্য। রিহ্যাবিলিটেশন যদি একদিনের জন্য আসেন, আপনি কমপ্লিট সুস্থতা পাচ্ছেন, আদারওয়াইজ আপনার কিছু না কিছু প্রবলেম থেকেই যাচ্ছে। এই জন্য আমি ফিজিওথেরাপিকে বলি সল্ট অফ মেডিকেল সায়েন্স। যেমন একটা রান্নাঘরে যদি লবণ না থাকে, আপনি যত তরকারি রান্না করেন, লবণ ছাড়া কিন্তু তরকারি হবে না। ঝাল ছাড়া তরকারি তৈরি করা যায়, ঝাল ছাড়া করা যেতে পারে, অনেক কিছু মরিচ ছাড়া করা যেতে পারে, অনেক সবজি ছাড়া করা যেতে পারে, কিন্তু প্রত্যেকটা সেক্টরে লবণ ছাড়া কোনো রান্নাঘরের কোনো তরকারি যেমন রান্না করা যায় না, ঠিক তাই প্রত্যেকটা হসপিটালে অন্য অনেক ডিপার্টমেন্ট না থাকলেও চলে, বাট ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট ছাড়া কোনো হসপিটাল স্বয়ংসম্পূর্ণ হবে বলে আমি মনে করি না। কারণ সেই হসপিটালে ল্যাক থাকবেই এবং সেখানে রোগী কমপ্লিট। কারণ আপনি ওপেন হার্ট সার্জারি করেন, কার্ডিয়াক যে কোনো সার্জারি করেন, আপনাকে কিন্তু রিহ্যাব করতে হবে।
কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন, অপারেশন করেছেন বাট তার বিভিন্ন ধরনের ব্যথা রয়ে গিয়েছে, তো পেশেন্ট তো ব্যথার জন্য গিয়েছিল, তো অপারেশনের পরে ব্যথা যদি না আসে, এখন হার্টের ব্যথা নাই, জয়েন্টের ব্যথা তো আছে, মাসেল পেইন আছে, ইমব্যালেন্স আছে। সো অপারেশন করেছেন, অর্থোপেডিক্স অপারেশন করেছেন, আপনি ফিজিওথেরাপি নিচ্ছেন না, আপনি ডিসেবল হয়ে গেলেন, পঙ্গু হয়ে যাচ্ছেন। একটা বাচ্চা ডেলিভারি হচ্ছে, অ্যাবনর্মাল চাইল্ড হতেই পারে, বিভিন্ন প্রবলেম নিয়ে এসে জন্মগ্রহণ করতে পারে, তার কিন্তু ফিজিওথেরাপি লাগবে। তো পেডিয়াট্রিক হসপিটালে ফিজিওথেরাপি প্রয়োজন আছে। নিউরোলজি, যে কোনো নিউরোলজি কন্ডিশনে ফিজিওথেরাপি ছাড়া নিউরোলজি চিকিৎসার সম্পূর্ণ করা কিছুতেই সম্ভব না। সো এই সেক্টর, এই চিন্তা ভাবনা করে স্টাডি করে দেখলাম যে এই প্রফেশনকে ডেভেলপ করতে হবে। সো সেই দিন থেকে শুরু করে জি
স্যার, আমরা আরো কথা শুনবো, একজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, কোথা থেকে বলছেন, নাম, ঠিকানা এবং বয়স বলে আপনার প্রশ্নটি করবেন।
ওয়ালাইকুম আসসালাম, আমি গাইবান্ধা থেকে বলছি।
জি বলুন, শুনতে পাচ্ছি।
আমার বয়স চল্লিশ বছর।
হুম হুম
এই ছয় মাস আগে আমার এই কোমরে ব্যথা থেকে পায়ের দিকে নিচে নামে গেছিল।
আচ্ছা আচ্ছা জি
তারপর আমি অর্থোপেডিক ডাক্তারের কাছে চিকিৎসা করে আমার ব্যথাটা কমে গেছে, কিন্তু এখন আবার কাজ করলে মাঝে মাঝে কোমর ব্যথাটা হয় আর পায়ে হাঁটুর একটু ব্যথাটা হয়।
আচ্ছা জি ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। দর্শক, যেটা হলো ওষুধ খেয়ে ব্যথাটা কমেছে, কিন্তু ওনার অসুখটা কিন্তু ভালো হয় নাই। কারণ এই ব্যথাটা কেন হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। ওনার যেটা হওয়ার সমস্যা হচ্ছে পিএলআইডি, এটা মেকানিক্যাল সমস্যা। মেকানিক্যালি কারণে তার ব্যথা কমে যাচ্ছে। ব্যথা কিন্তু ক্রনিক, অ্যাকুইট পেনের যে তীব্রতা থাকবে, পরে ব্যথা এমনি কমে যাবে আস্তে আস্তে, ওষুধ খেলেও কমবে, না খেলেও কমবে। কিন্তু পেশেন্ট কিন্তু সুস্থ হয় না, আস্তে আস্তে হাঁটুতে ব্যথা ছড়াচ্ছে, তার মানে তার পায়ের শক্তি কমে যাচ্ছে। সো এখানে ফিজিওথেরাপি ছাড়া এই রোগী কিন্তু কখনোই সুস্থ হওয়া সম্ভব না। আপনি সারা জীবন ওষুধ খাবেন কিন্তু কোনোদিন এই রোগী সুস্থ হবে না। তাহলে কি ফিজিওথেরাপি লাগবে? উনি অর্থোপেডিক্স দেখাচ্ছে, উনি নিউরোমেডিসিন দেখাবেন, উনি নিউরোসার্জন দেখাবেন, ফিজিওথেরাপি ছাড়া এই রোগী কোনোদিন সুস্থ হবে না। তাহলে কি এই রোগী যে হসপিটালে গিয়েছে সেই হসপিটালে ফিজিওথেরাপি সেন্টার থাকতো, ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট থাকতো, তাহলে এই রোগীর কিন্তু এই কষ্টটা আর হতো না, সে তখনই ভালো হয়ে যেত। আজকে আমাকে ফোন দেওয়া লাগতো না, ছয় মাস তার কষ্ট করা লাগতো না, একটা ব্যথা নিয়ে ছয় মাস কষ্ট করছে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার কোমরে একটা এমআরআই করে আগে দেখবেন যে কোমরে কেন ব্যথাটা হচ্ছে। ডিসপ্রলাপস থাকলে ফিজিওথেরাপি করেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, পেইন কিলার খাওয়ার প্রয়োজন হবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা যেটা বলছিলাম আপনাকে, স্যার মাঝখানে আরেকজন দর্শকের ফোন আছে। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে আপনার প্রশ্নটি করবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি আমার বয়স হলো পঁচিশ বছর, আমি বিজয়নগরের এখানে থাকি।
জি
তো আমার সমস্যাটা হলো ঘুমের থেকে সকালে ঘুমের থেকে ওঠার পরে ঘাড়ের সাইডটাতে প্রচুর ব্যথা করে।
হুম হুম হুম
ঘাড় একদমই নাড়ানো যায় না বা নাড়াতে পায়ে কানে কাজ করতে মানে খুব কষ্ট হয়।
হুম
এটা অনেকদিন যাবতই হচ্ছে, ঘুমের থেকে ওঠার পরে বিষয়টা খুব বেশি হচ্ছে।
জি, কোনো চিকিৎসা নিয়েছেন?
না, এটার এখনো কোনো চিকিৎসা নেওয়া হয়নি।
জি ধন্যবাদ। আমরা উত্তরটা দিই। ওনার যেটা ঘাড়ে ওনার ডিসপ্রোলাপস হচ্ছে, যেটা রেস্টে থাকলে ওখানে রস গিয়ে ডিসটা বালজিং হয়ে থাকে, ঘুম থেকে উঠলে ওটা ফুলে নার্ভে চাপ পড়ে, ব্যথাটা একটু হাঁটাচলা করলে মাথার চাপের কারণে ফ্লুইডটা বের হয়ে যায়, ব্যথাটা ভালো হয়ে যায়। এটা আমরা ডিসবালজিং বলছি। এটা বালজিং হয়ে আছে, যে কোনো মুহূর্তে লিক করবে, করলে আর ব্যথাটা পার্মানেন্ট হয়ে যাবে। দর্শক, আমি আপনার সাজেস্ট করবো যে আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে ফিজিওথেরাপি করেন, জাস্ট একদিন করে আপনি শিখে নেন, বাসায় নিজে নিজে করলে ভালো হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
তা আমরা যেটা জানছিলাম যে আপনার প্যাশনের থেকে আসলে আপনি এই সাবজেক্টটাতে চুজ করেছেন এবং যখন দেখলেন আসলে বেশিরভাগ মানুষ এই সুবিধাগুলো থেকে বঞ্চিত, তো যখন আপনি প্রথম শুরু করলেন তখন সেই সাড়াগুলো কেমন পেয়েছেন?
রাইট। হ্যাঁ, আসলে যখন আমি শুরু করলাম যে ব্যথার উপরে, তো ব্যথার জন্য আসলে যে প্রচুর মানুষ সাফার করছে, তো যখন আমি রোগীদের মানে ট্রিটমেন্ট শুরু করলাম, তো দেখি রোগী ধরলেই ভালো হয়ে যায়। আমিও খুব ইন্টারেস্ট পেলাম যে ওষুধ লাগছে না, থেরাপি দিয়ে রোগী ভালো হয়ে যাচ্ছে। তো আমি তো ওইটা নিয়ে আরও স্টাডি শুরু করলাম। আমার প্রচুর রিসার্চ আছে। আমার লাস্ট দুই হাজার তেইশ সালে আমার একটা রিসার্চ পাবলিকেশন হয়েছে ল্যান্সেটে। তো যেটা হলো যে ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে দামি যে জার্নাল ল্যান্সেট, সেখানেও আমাদের রিসার্চ পাবলিকেশন আছে। তো রিসার্চ নিয়ে আমি প্রচুর রিসার্চ করেছি। রিসার্চের মাধ্যমে যেমন পিএলআইডি নিয়ে, আর পিএলআইডি দেখলাম যে কোমরের কারণে নানান সমস্যায় তারা সাফার করছে। কোমর ব্যথার কারণে হাঁটু ব্যথা হচ্ছে, কোমর ব্যথার কারণে ঘাড় ব্যথা হচ্ছে, কোমর ব্যথার কারণে ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, তার কারণে কিডনি প্রবলেম হয়ে যাচ্ছে, একটা মানুষ চাকরি ছেড়ে দিচ্ছে, কেউ ব্যবসা থেকে প্রতারিত, ব্যবসা করতে পারছে না, বিদেশ থেকে ফিরে চলে আসছে। তার মানে কি কোমর ব্যথাটাকে আমি বেশি ফোকাস করলাম যে কোমর ব্যথা নিয়ে আমাকে স্টাডি করতে হবে। কোমর ব্যথা নিয়ে কাজ করতে গিয়ে খুব ইন্টারেস্ট, যে কারণে আমাকে অনেকে বলে যে আসলে ম্যাজিশিয়ান, ব্যথার জাদুকর। আমি দেখলাম যে আসলে পেইন কিলারদের সবাই ট্রিটমেন্ট করে, বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি কনসালটেন্ট দেখেছে ব্যথার জন্য মানেই ব্যথার ওষুধ। এই কনসেপ্টটা কাজ করে না যে পেইন কিলার তো আসলে পেইনকে রিমুভ করবে না, পেইনকে কিছুটার জন্য সময়ের জন্য আরাম দিবে। পেইন কিলারকে বলা হয় লাইফ সেভিং ড্রাগস। একটা পেশেন্ট যখন ব্যথায় ছটফট করছে তখন তাকে একটু পেইনটা কমানো হয়, but this is not treatment. ট্রিটমেন্টটা হতে হবে তার অরিজিন থেকে। অরিজিনটাকে যেমন অনেক সময় অ্যাপেন্ডিক্সের ব্যথা বেড়ে গেছে প্রচুর পরে, একটা ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমায় দেন অ্যাপেন্ডিসেক্টমি করতে হবে। তেমনি কার্ডিয়াক পেনের কারণে প্রচণ্ড পেইন নিয়ে রোগী যাচ্ছে, তাকে একটা ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমাচ্ছে, but this is not treatment. Pain কিলারকে আসলে রিসার্চ বলছে পেইন কিলার কখনোই পেইনকে সারাবে না, কারণ পেইন কোনো রোগ না। পরে না পেইন তো আসলে এটা বন্ধু, পেইন তো শত্রু না। এটা নিয়ে রিসার্চ করো, আমার প্রচুর প্রোগ্রামে কিন্তু বলেছি পেইন আমাদের বন্ধু, পেইন কিন্তু শত্রু না। সো পেইনকে কিল করার চেষ্টা না করে পেইনের পেছনে যে কারণটা থাকে কারণটা আইডেন্টিফাই করে কারণটা সমাধান করেন।
তা আমরা আরও গল্প শুনবো আপনার কাছ থেকে, কিন্তু সময় হয়ে গিয়েছে, একটি ছোট্ট বিরতিতে যাবার।
জি।
এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম স্যারের জীবনের গুরুত্বপূর্ণ পিছনের কিছু গল্প। আমরা আবার স্যারের কাছে আলোচনায় চলে যাচ্ছি। স্যার, শুরুতে একজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে আপনার প্রশ্নটি করবেন।
আমার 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 নাম হচ্ছে শিরিন আক্তার, সাভার থেকে বলছি, বয়স আটত্রিশ।
হুম হুম
আমার হচ্ছে প্রায় পনেরো দিন যাবৎ ঘুম থেকে উঠলে হাঁটুর পিছনে ব্যথা করে।
আচ্ছা
এটা কেন হয়? আমি দাঁড়াইতে পারি না, আর ওয়াশরুমে গেলে উঠে আসতে পারি না।
আচ্ছা আচ্ছা, কোমরে কোনো ব্যথা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, কোমরে ব্যথা।
কোমরে? জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ। ওনার কোমর থেকে ব্যথাটা যাচ্ছে, হাঁটুর নিচের দিকে ব্যথা মানে হচ্ছে মাসেল পেইন। মাসেল পেইনটা আসে নার্ভের মাধ্যমে, নার্ভের উৎপত্তি হচ্ছে আমাদের লাম্বারে। সো লাম্বার থেকে ওখানে নার্ভের উপর প্রেশার পড়ছে ডিস্ক, এবং সকালে ঘুম থেকে উঠলে এই প্রবলেমটা বেশি দেখা দেয়। একটু হাঁটাচলা করলে আবার কমে যায়, এবার টয়লেট তো উঠে আসতে পারে না, আমার মাসেল উইক হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। এটা থেরাপি দিয়ে কিন্তু ভালো করা সম্ভব, এটার জন্য ওষুধের তেমন কোনো প্রয়োজন নয়। দর্শক, আমি সাজেস্ট করবো যে এটা আপনার মেরুদণ্ডের কারণে ব্যথাটা হচ্ছে, অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে একটু ফিজিওথেরাপি করলেই এটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনি যখন এই ফিজিওথেরাপি সেক্টরে কাজ করলেন, তো আপনি অনেক মানুষকে দেখলেন ল্যাকিংস, এবং অনেকে কিন্তু স্যার ফিজিওথেরাপি ঠিকভাবে না জেনেই চিকিৎসা করছে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
জি হ্যাঁ, ফিজিওথেরাপি আসলে এটা আমাদের বাংলাদেশে যে এডুকেশন যে ঘাটতিগুলো, সেই ঘাটতিগুলোকে ফুলফিল করার জন্য আমি কিন্তু ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি এই কলেজটার প্রতিষ্ঠাতা, এটা করেছি। এটা আমাদের কিন্তু হসপিটালের সাথে আমরা একটা কলেজ করেছি। আমাদের নতুন একটা ক্যাম্পাস হচ্ছে আজ কেরানীগঞ্জে, ওখানে আমরা দশ বিঘা জমি নিয়েছি, ওটার উপর আমাদের বড় কলেজ ক্যাম্পাস হবে নিজস্ব। তো আসলে ফিজিওথেরাপিটা আসলে মেডিকেল সায়েন্সে যেহেতু বলেছি এটা সলভ বা সব ক্ষেত্রেই দরকার। একজন ফিজিওথেরাপিস্ট হতে গেলে তার কিন্তু সব সাবজেক্ট পড়তে হবে, কারণ যখনই সে ব্যাচেলার কমপ্লিট করবে প্রত্যেকটা সেক্টরের রোগী আসবে, তাকে গাইনি রোগী দেখতে হবে, তাকে পেডিয়াট্রিক্সের রোগী দেখতে হবে, তাকে কার্ডিয়াক রোগী দেখতে হবে, তাকে অর্থোপেডিক্সের রোগী দেখতে হবে, তাকে জেরিয়াট্রিক রোগী দেখতে হবে, এবং মাল্টিপল কমপ্লিকেশন নিয়ে আসবে। ফিজিওথেরাপি দেওয়া কিন্তু it's not so easy, কারণ একজন রোগী আসলো, জি
স্যার, আমরা জানবো আরো অনেক কিছু, একজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আমার
দর্শক শুনতে পাচ্ছেন?
জি জি
জি
জি বলুন।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, গাজীপুর থেকে বলছিলাম।
জি সমস্যা বলুন।
আমি ওই আমার অফিসের একটা টেবিল উঁচা করতে গিয়ে আমি মাজায় হঠাৎ করে ব্যথা পাই।
হুম হুম
ব্যথা পাওয়ার পর থেকে আমার পুরা বাম পাশের পুরা পাও একদম অবাস, হাঁটতে পারি না এবং পাও চাবায়, দাঁড়ায় থাকতেও পারি না।
জি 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 কতদিন আগে ঘটনাটা ঘটেছে?
স্যার এটা আনুমানিক দুই সপ্তাহ হবে।
কোনো চিকিৎসা নিয়েছেন?
জি, আমি এমনি ডাক্তারকে দেখাইছিলাম, ডাক্তার কিছু ওষুধ দিছে, আমি ওষুধ খাচ্ছি, কিন্তু আমার ব্যথা একটু কমছে, পুরোপুরি কমে নাই আর কি, মানে একটু এখন হাঁটতে।
হুম জি ধন্যবাদ, আমরা উত্তরটা দিচ্ছি। জি thank you, আমাদের সাথে থাকেন। চমৎকার একটা প্রশ্ন। উনি কিন্তু লিফটিং করতে গিয়ে ওনার ব্যথা হয়েছে, ওষুধ খাচ্ছে, এখানে ওষুধে কিন্তু ভালো হবে না। হ্যাঁ, ওষুধটা সাময়িক লাগতে পারে তীব্র পেনটাকে কমানোর জন্য, but this is not treatment, এটা কোনো চিকিৎসা না, এটা সাময়িক একটা আরামের জন্য। ওনার <coughs> জয়েন্ট ফেটে জেল বের হয়ে গিয়েছে, নার্ভের চাপ দিয়ে বাম পাটা অবশ করে দিচ্ছে। ওই ওষুধ খেয়ে হাঁটাচলা করতেই থাকে, ওনার পাটাই প্যারালাইসিস হয়ে একটা ডিসেবল রোগী বাড়বে বাংলাদেশে, তাহলে কত ভয়ঙ্কর একটা কেস। এটা বেড রেস্টের দরকার, মুভমেন্ট বন্ধ করতে হবে। যেমন একটা পা যদি কারো ভেঙে যায় তাহলে তো ব্যথা পাবে, তা ওষুধ দিয়ে কি ট্রিটমেন্ট চলবে না প্লাস্টার করতে হবে? ফার্স্ট কাজ হলো প্লাস্টার করা, প্লাস্টার ছাড়া কোনো ওষুধ দেওয়া যাবে না, প্লাস্টার করতে হবে, এটাই হলো ট্রিটমেন্টের প্রসিডিউর। ঠিক তাই ওনার যখন জয়েন্টটা ফেটে জেল বের হয়ে গেল, একটা এমআরআই করলেই দেখা যেত কতটুকু জেল বের হয়েছে। ট্রিটমেন্ট হচ্ছে রেস্ট এবং ফিজিওথেরাপি। উইদাউট ফিজিওথেরাপিতে কোনো মানুষ যদি রেস্টে থাকে তাহলে অনেকগুলো কমপ্লিকেশন হতে পারে, যেমন ব্রেন স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে, ডিপ ভেনাস থ্রম্বোসিস হতে পারে, অনেক ক্ষতি হতে পারে, পায়ের শক্তি কমে যাবে, জয়েন্ট স্টিফনেস, ডিসএবিলিটি আরও বেড়ে যাবে। সো আমরা বলি বেড রেস্টে থাকলে এটাকে বলে অ্যাক্টিভ বেড রেস্ট। বেড রেস্টে থাকবে উইথ ফিজিওথেরাপি। সো অবশ্যই তাকে কোনো রিহ্যাব হসপিটালে একুশ দিন ভর্তি থেকে ফিজিওথেরাপি নিলে এটা হান্ড্রেড পার্সেন্ট রিকভারি হয়ে যাবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি একজন ফিজিওথেরাপিস্ট স্পেশালিস্ট শরণাপন্ন হয়ে একটা হসপিটালে আপনাকে একুশ দিন রেস্টের থেকে ফিজিওথেরাপি নিতে হবে, কারণ আপনার মেরুদণ্ডে ফেটে যে জয়েন্ট ফেটে জেল লিক করেছে, যেটা আমরা পিএলআইডি বলছি। ধন্যবাদ আপনাকে।
স্যার, আরেকজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বয়স পঁয়তাল্লিশ, আমি দিনাজপুর।
জি,
দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে, আপনি আবার চেষ্টা করুন দর্শক। স্যার, আমরা যে কথাটা শুনছিলাম আপনার কাছ থেকে যে ফিজিওথেরাপির এই সেক্টরটাতে আপনি কাজ করেছেন, তো এখন যারা এই সেক্টরটাতে যেহেতু অনেক লেকিংস, তার মানে অনেক কর্মী দরকার, অনেক আরও ফিজিওথেরাপিস্ট দরকার, তাদের ক্ষেত্রে কিভাবে তারা এই সেক্টরটাতে তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে?
ফিজিওথেরাপি ভালো ফিজিওথেরাপিস্ট হতে গেলে তাকে আসলে ব্রিলিয়ান্ট হতে হবে, কারণ অল স্কোয়ার হয়ে ফিজিওথেরাপিস্ট হতে হবে। ফিজিওথেরাপি শুধু পড়ে আসার কোনো সুযোগ নাই। ফিজিওথেরাপি পড়তে গেলে নিউরোলজি পড়তে হবে, অ্যানাটমি পড়তে হবে, অর্থোপেডিক্স পড়তে হবে, কার্ডিওলজি পড়তে হবে, জেরিয়াট্রিক পড়তে হবে, পেডিয়াট্রিক্স পড়তে হবে, গাইনি পড়তে হবে, স্পোর্টস পড়তে হবে, সব সাবজেক্ট পড়ে দেন জেনে তারপরে যদি ফিজিওথেরাপিতে আসা যায় সে হবে ব্রিলিয়ান্ট ফিজিওথেরাপিস্ট। কারণ ফিজিওথেরাপিস্টের কাছে সব রোগী আসবে, একজন গাইনি রোগী আসবে, এখন গাইনি রোগী ব্যাক পেন নিয়ে আসলো, তার আসলে কি ইউটেরাসের প্রবলেম আছে, ফাইব্রয়েড আছে, না টিউমারের কারণে হচ্ছে, না পিএলআইডির কারণে হচ্ছে, এটাকে আগে সিলেকশন করতে হবে। এটা কনফার্ম না হলে তার চিকিৎসা করে সুস্থ হবে না। সো একটা অর্থোপেডিক্সের রোগী চলে আসতে পারে, একটা স্পাইনাল কর্ডের টিউমার আছে বা টিবি আছে বা ক্যান্সার আছে, সেই রোগী ফিজিওথেরাপি চলে আসবে। তাহলে তিনি যদি না জানেন যে এই রোগটাকে ট্রিটমেন্ট করতে আমার কোন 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 সেক্টরকে আমাকে টাচ করতে হবে, সো সে জানতে হবে।
স্যার, মাঝখানে আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি।
জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
ওয়ালাইকুম
আসসালাম। হ্যালো।
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি শুনতে পাচ্ছি, দর্শক বলুন।
হ্যালো, আমার স্ত্রীর বয়স চল্লিশ বছর, পা পায়ের গোড়ালিটারও ব্যথা, সকালে উঠতে গেলে মানে তো অনেক ব্যথা হয়ে যায়,
জি, হুম হুম কোনো চিকিৎসা করেছেন?
মানে পা গোড়ালি খুবই ব্যথা, মানে সকালে উঠতে গেলে পরে মানে ব্যথায় আর উঠতে পারে না।
বুঝতে পেরেছি। কোনো চিকিৎসা নিয়েছেন কি?
আর কোনো ডাক্তারকে দেখানো
জি, ধন্যবাদ, আমরা উত্তরটা দিচ্ছি। উনি কোনো চিকিৎসা করেন নাই। পায়ের গোড়ালিতে ব্যথা, তাহলে স্বভাবত সবার টেন্ডেন্সি থাকবে পায়ের গোড়ালিতে কিছু একটা আছে। না, আসলে গোড়ালিতে কিছু নাই, এই ব্যথাটা আসছে কোমর থেকে। রাতে শুয়ে থাকলে ওনার L four five five S one disc bulging হয়ে আছে, রস ঢুকে মোটা হয়ে থাকে, সকালে দাঁড়ালেই ব্যথাটা, একটু হাঁটলে আবার ব্যথা কমে যায়, এবং অনেকক্ষণ বসে থাকলে একটু দাঁড়ালেই ব্যথাটা হচ্ছে। কেন? কোমরে যত লোড পড়বে ব্যথা তত বাড়বে, আবার সোজা হাঁটলে ব্যথা কমে যায়। এটা খুবই ইন্টারেস্টিং। আসলে কোমরে ফিজিওথেরাপি দিলে গোড়ালি ব্যথা চিরতরে ভালো হয়ে যাবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করি আপনি একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের কোমরটাকে চেক করে কোমরে ফিজিওথেরাপি দিতে হবে। আপনার গোড়ালিতে ব্যথা হচ্ছে, বাট গোড়ালিতে রোগ নাই, রোগ আছে কোমরে। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে শুনছিলাম যে ক্যারিয়ারটা কিভাবে বিল্ড আপ করবে, ইনশাআল্লাহ নেক্সট পর্বে আরও ডিটেলস শুনবো। মাঝখানে স্যার আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার। আমার এই হঠাৎ করে দুই পায়ে মাজার মধ্যে হঠাৎ করে ব্যথা এবং অবশ হয়ে যায়, কিন্তু আমি স্যার একটু পরীক্ষা করছি কিন্তু কোনো কিছু ধরা পড়ে নাই, একটু লিভারের সমস্যা দেখা গেছে
হুম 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 কি পরীক্ষা করেছেন?
স্যার। এমআরআই করাইছি স্যার এবং ব্লাড টেস্ট করাইছি।
এমআরআইতে? এমআরআইতে কিছুই ধরা পড়ে নাই?
না স্যার,
এমআরআই কি কোমরে করেছেন না লিভারের করেছেন?
কোমরে স্যার, কোমরে করাইছি।
আচ্ছা, লিভারে কি সমস্যা ধরা পড়েছে?
লিভারটা বললো যে হালকা একটু বড় হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা উত্তর দেখেন, ওনার স্ত্রী বলছে ওনার পা অবশ হয়ে যাচ্ছে, মানে ওনার স্পাইনাল কর্ডের সমস্যা, এটা কনফার্ম। কিন্তু এমআরআই বলছে উনি কিছু পান না। আসলে এমআরআই যিনি দেখেছেন উনি হয়তো দেখেছেন বাট ইগনোর করে গিয়েছেন। সমস্যা এমআরআইতে আছে কিন্তু সে ধরতে পারে না। পেশেন্টে তো ধরার কথা না, ধরার কথা বিশেষজ্ঞ। যে বিশেষজ্ঞর কাছে গিয়েছেন সেই বিশেষজ্ঞ ওটাকে আইডেন্টিফাই করতে হয়তো সক্ষম হচ্ছেন না, অবশ্যই চেঞ্জ করতে হবে বিশেষজ্ঞ। দর্শক, আপনার সমস্যা আছে কোমরে, কারণ লিভারে যাই সমস্যা থাক তার জন্য পা অবশ হওয়ার কোনো সুযোগ নাই। পা অবশ হতে গেলে স্পাইনাল কর্ডে হাত দিতে হবে, সেখান থেকেই পা অবশ হবে। তো একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টকে আপনি দেখান, ওই এমআরআইটা দেখাইলে উনি আপনাকে কনফার্ম করবে কোথায় প্রবলেম, এবং ফিজিওথেরাপি দিলে এই প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও স্যার অসংখ্য ধন্যবাদ। অনেক দর্শক আসলে লাইনে থাকেন, কিন্তু আমরা সময় স্বল্পতার জন্য সবার ফোন গ্রহণ করতে পারি না, কিন্তু অনেকে আপনার সাথে কথা বলতে চান, দেখা করতে চান, তাদের জন্য আপনার ঠিকানাটা বলে দিবেন।
আর দর্শক, আমি S P hospital Shyamoli ring road, ওখানে আমি সপ্তাহে সাত দিনই প্র্যাকটিস করি, চেম্বার করি সকাল দশটা থেকে দুইটা, বিকাল পাঁচটা থেকে রাত নয়টা। আমার দ্বিতীয় কোনো চেম্বার নেই, একটাই চেম্বার। নিচে স্ক্রল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এবং এসপি হসপিটাল ঢাকা গুগলে দিলে ওখানে ডিটেলস পেয়ে যাবেন। এবং আমার নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা যারা লিখে নিতে চান তারা লিখে রেখে দিন, যে কোনো মুহূর্তে ফোন করে কথা বলতে চাইলে কথা বলে সিরিয়াল দিতে পারবেন। Zero one seven nine three double five seven eight two five, আমি আরেকবার বলছি zero one seven nine three double five seven eight two five, এই নাম্বারে আমার সঙ্গে সরাসরি কথা বলে সিরিয়াল দিতে পারবেন। ধন্যবাদ সকলকে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট পর্বে ফিজিওথেরাপি কেরিয়ার নিয়ে কিভাবে আসলে নিজেকে দাঁড় করানো যায় আপনার কাছ থেকে ডিটেলস জানবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, এত ব্যস্ততার মাঝে এসে আমাদের দর্শকদের জন্য এত সুন্দর সুন্দর উপদেশ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন, বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আগামী সপ্তাহে একই সময় একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই আজকের আয়োজনটির পুনঃপ্রচার দেখতে পারবেন আগামীকাল ঠিক ভোর চারটা তিরিশ মিনিটে। আল্লাহ হাফেজ।